আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. স্বপ্নের চ্যানেল থেকে আমি সুপর্ণা বলছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন এবং ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা ছোট্ট বেল বাটন প্রেস করবেন, সেই সাথে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকে আমি কামিজের গলা কিভাবে সেলাই করে সেটি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন একবার দেখে নেই খুব সহজেই কিভাবে কামিজের গলা সেলাই করা যায়। প্রথমেই আমি একটি জামা নিয়েছি আর জামাটা আমি কেটে নিয়েছি। আমি সাইজ অনুযায়ী জামাটা কেটে নিয়েছি এবং দেখিয়ে দিচ্ছি। তো আমি প্রথমে কিন্তু গলা কাটিনি, গলার সাইডটা পিছন এবং সামনের দুটো সাইডই একই রকম রেখে দিয়েছি। আর ফুটের কাছে কত ইঞ্চি নেব সেটি দেখিয়ে দিচ্ছি। আমি ভিতরের সাইড পৌনে তিন নিয়েছি, সেলাই করে তিন থাকবে। বক্রম কেটে নিয়েছি। ঠিক এভাবে পিছনে এবং সামনের বক্রম কেটে নিতে হবে। আর আলাদা একটি কাপড়ে আমি প্রথমেই সামনের বক্রমটি সেলাই করে নিচ্ছি। ঠিক এভাবে মাঝখান দিয়ে প্রথমেই সেলাই করে নিতে হবে। এখন ঘুরিয়ে নিচ্ছি। এই বক্রমটি সামনের সাইডের গলার বক্রম। ঠিক এভাবে মাঝখান দিয়ে জাস্ট গলাটা বসিয়ে নিতে হবে। এভাবে আমি সামনের এবং পিছনের দুই সাইডের গলাই বসিয়ে নিয়েছি। এখন আমি হাফ ইঞ্চি বাইরে রেখে কেটে নিচ্ছি। ঠিক এভাবে ঘুরিয়ে কেটে নিতে হবে। আর ভিতরেও আমি জায়গা রেখে তারপর কেটে নিচ্ছি। পেছনের গলাটা কাটা হয়ে গেছে। এখন আমি একই রকমভাবে সামনের অংশটুকু কেটে নিচ্ছি। তো সামনে আমি পান গলা দিব, তাই পান গলা কেটে নিয়েছি। আর একইভাবে আমি সামনের গলার ভিতরের অংশটুকু কেটে নিচ্ছি। এভাবে যদি আপনারা বক্রমটা বসান তাহলে খুব সহজেই জামায় বসে যাবে। তো আমার দুটো বক্রমই কাটা হয়ে গেছে, সামনের এবং পেছনের। এখন বক্রমের সাইডে যে কাপড় আছে সেটি মুড়িয়ে আমি বক্রমের সাথেই সেলাই করে নিচ্ছি।
ঠিক এভাবেই চাপ সিলি দিয়ে নিতে হবে, ভালো করে মুড়িয়ে নিতে হবে। তা আমি ভালো করে মুড়িয়ে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। সামনের গলাটা সেলাই করা হয়ে গেছে। ঠিক একইভাবে আমি এখন পেছনের গলাটাও সেলাই করে নিব। তো বন্ধুরা খেয়াল রাখবেন, গলার বাহিরের অংশটুকু কিন্তু বক্রমের সাথে সেলাই করছি, আর ভিতরে যে অংশটায় কাপড় লাগানো আছে সেটি আমি জামার সাথে অ্যাডজাস্ট করে সেলাই করে নিব। পিছনের গলাটা আগে সেলাই করে নিব। তো আমি পিছনে একটি দাগ কেটে নিয়েছিলাম, প্রথমেই দেখিয়েছিলাম পৌনে তিন ইঞ্চি, সেই কাটা জায়গায় ধরে আমি রাউন্ড করে সেলাই করে নেব। তো ঠিক জামার সেই কাটা জায়গা থেকে শুরু করে আমি ভালো করে চাপ দিয়ে ধরে তারপর রাউন্ড করে সিলিয়ে নিচ্ছি। তো দেখুন একদম মিলে গেছে। এই মাপটা সঠিকভাবে দিতে হবে। তো ঠিক একইভাবে আমি সামনের গলাটাও সেলাই করে নিচ্ছি। সেই কাটা জায়গা থেকে শুরু করে আমি সেলাই করে নিচ্ছি, আর মাঝখানে এসে একটু থামতে হবে। কর্নার জায়গাটা এসে থেমে তারপর এটি ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে তারপর আবার ঠিক একইভাবে সেলাই করে নিচ্ছি। দেখুন দুটো গলাই বসানো হয়ে গেছে, সামনের এবং পিছনের পার্ট। আমি এখন সামনের অংশটুকু কেটে নিচ্ছি। ভিতরে যে কাপড়টা রয়ে গেছে সেটি আমি এখন কেটে নিচ্ছি। ঠিক এভাবে কেটে নিতে হবে। আর সাইড দিয়ে কেচি দিয়ে এভাবে অল্প অল্প করে সেলাইয়ের পাশে কেটে নিচ্ছি। এভাবে কেটে নিলে খুব সহজেই গলাটা উল্টানো যাবে। এখন ঠিক একইভাবে আমি পেছনের সাইডও কেটে নিচ্ছি।
ঠিক এভাবে আপনারা কাপড় বাড়তি রেখে কেটে নেবেন। আর পিছনের সাইডের গলায়ও আমি সেলাইয়ের পাশে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন দেখুন সামনের গলাটা আমি উল্টিয়ে নিচ্ছি, আর উল্টিয়ে হাতের আঙ্গুল দিয়ে একটু ভালো করে শেপ করে নিচ্ছি। ঠিক এভাবে প্রথমেই শেপ করে নিতে হবে। তো দেখুন আমি সমস্ত গলাটাই কিন্তু এভাবে সুন্দর করে শেপ করে নিয়েছি। এখন আমি এতে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। ঠিক এভাবে কর্নার ধরে চাপ সেলাই দিয়ে দিতে হবে। তারপর গলার মাঝখানে এসে থেমে আবার জামাটা ঘুরিয়ে নিয়েছি, আর একইভাবে কর্নার ধরে সম্পূর্ণ গলাটা সেলাই করে নিচ্ছি। ঠিক এভাবে চাপ সেলাই দিয়ে সেলাই করে নিতে হবে। সামনের গলাটা সেলানো শেষ, আর পিছনের গলাটাও আমি হাত দিয়ে সুন্দর করে শেপ করে উল্টিয়ে নিয়েছি। এখন আমি সামনের এবং পিছনের পার্ট সেলাই করব। এখন দেখিয়ে দিব কিভাবে ফুট সেলাই করছি। তো সামনের এবং পিছনের পার্ট একসাথে ধরে তারপর কিভাবে ফুট সেলাই করব সেটি দেখিয়ে দিচ্ছি। ঠিক এভাবে প্রথমে সামনের এবং পিছনের পার্ট একসাথে মিলিয়ে নিতে হবে। তারপর পিছনের সাইড আমি উল্টিয়ে নিচ্ছি, আর উল্টিয়ে এভাবে ভেঙে নিতে হবে। আবার দেখিয়ে দিচ্ছি, সামনের এবং পিছনের পার্ট ভালো করে একসাথে মিলিয়ে নিতে হবে। তারপরও পিছনের পার্টটা সামনের দিকে ঘুরিয়ে নিতে হবে এবং সম্পূর্ণটা ঘুরিয়ে নিয়ে তারপর আমি এই সাইড সেলাই করে নিব। ফুটটা সেলাই করে নিচ্ছি, আর সেলাই করার পর দেখবেন এটি কত সুন্দর একটি শেপে চলে আসে। এবার দেখুন ফুটের বাহিরের কাপড়টা ভিতরে চলে গেছে এবং ফুটটা দেখতে অনেক সুন্দর লাগছে। বাহিরের কাপড়টা ঠিক এটাই ছিল। ফুট আমি সরাসরি সেলাই করিনি, আর এভাবে সেলাই করলে বাহিরে যে বাড়তি কাপড়টুকু ছিল সেটি ভিতরে চলে যাবে আর দেখতে সুন্দর লাগবে। এখন অন্য সাইডের ফুট আমি একইভাবে সেলাই করে নিব, আর ফুটের জায়গা আমি একইভাবে ভাঁজ করে নিয়েছি। এখন ব্যাক স্টিচ দিয়ে আমি ফুটটা সেলাই করে নিচ্ছি।
তো দু সাইডের ফুটি সেলাই করা হয়ে গেছে। আমি উল্টিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন দুটো সাইডেই একই রকম হয়েছে। এখন সামনের এবং পিছনের দুই সাইডের গলায় আমি হ্যামশিলি দিয়ে দিচ্ছি, মানে হচ্ছে হাতের সেলাই দিয়ে নিচ্ছি।
দেখা যায় লড়ে।
হাতের সেলাই দিয়ে পেছনের এবং সামনের গলা আটকিয়ে নিতে হবে। তো আমি আটকিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, যারা নতুন সেলাই করছেন কিংবা গলায় বক্রম বসাতে পারেন না, তারা আমার এই ভিডিওটি দেখলে অবশ্যই খুব তাড়াতাড়ি বক্রম বসিয়ে ফেলতে পারবেন। বাসায় একবার ট্রাই করে দেখবেন, আশা করি খুব সহজেই গলার বক্রম বসিয়ে জামা তৈরি করে ফেলতে পারবেন। তো বন্ধুরা দেখে নিন, ঠিক এভাবেই জামার গলাটা তৈরি করে ফেলেছি। তো আপনারাও একবার ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটন প্রেস করবেন। আর সেই সাথে লাইক, শেয়ার এবং কমেন্টস করে জানাবেন আমার ভিডিওটি কেমন হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।